নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা শ্রীহরি বিষ্ণুর কৃপায় খুব ভালো আছেন। বন্ধুরা, এর আগের ভিডিওতে মহাভারত শুরু সংগ্রহ ভাগের সংকলন পর্ব তিনতে আচার্য দ্রোণ কৌরবদের ও পঞ্চপাণ্ডবদের তিনি অস্ত্র শিক্ষা প্রদান করেছিলেন ও শিক্ষা অর্জনের পর বিভিন্নভাবে অস্ত্রশস্ত্রের পরীক্ষাও নিয়েছিলেন এবং সব শিষ্যের মধ্যে আচার্য দ্রোণ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুনকেই বানিয়েছিলেন। তো বন্ধুরা, আজ আমি মহাভারত শুরুর পরবর্তী কাহিনী সংকলন পর্ব চতুর্থ নিয়ে উপস্থিত হয়েছি শুধুমাত্র এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যখন কৌরব ও পাণ্ডবদের অস্ত্রশস্ত্রের শিক্ষা পূর্ণ হয়ে যায়, তখন আচার্য দ্রোণ পিতামহ ভীষ্ম, মহাত্মা বিদুর ও রাজা ধৃতরাষ্ট্রকে অনুরোধ করেন যে একটা মহাসভায় রঙ্গমণ্ডপ তৈরি করা হোক, যেখানে সমস্ত রাজকুমার আপনাদের সবার সামনে নিজেদের অস্ত্র কৌশলের প্রদর্শন করতে পারে। আচার্য দ্রোণের এই কথা শুনে সমস্ত সভাসদগণ বড়ই প্রসন্ন হয়েছিলেন। এর জন্যে রাজা ধৃতরাষ্ট্র বিদুরকে রঙ্গমঞ্চ করার আদেশ দিয়েছিলেন। যখন রঙ্গমঞ্চ তৈরি হয়ে যায়, তখন একটা নিশ্চিত দিন করে রাজঘরানের সমস্ত স্ত্রী পুরুষ সহিত হস্তিনাপুরের সমস্ত প্রজাগণ এবং কৌরব তথা পাণ্ডব রাজকুমারদের অস্ত্রবিদ্যার কৌশল দেখার জন্যে সবাই ওই সভাতে উপস্থিত হন। ওনাদের সকলের সামনে সমস্ত রাজকুমাররা রথ, ঘোড়া তথা হাতির উপরে বসে যুদ্ধবিদ্যার কৌশলের প্রদর্শন করেছিল। কিছু রাজকুমাররা কুস্তি আর তলোয়ার ঢাল নিয়ে যুদ্ধের কলাকৌশল দেখিয়েছিল। ভীম আর দুর্যোধন গদা নিয়ে ভূমিস্থলে নেমেছিল। ওই দুজনের গদা যুদ্ধের কৌশল দেখে সবাই আশ্চর্যচকিত হয়ে যায়, কারণ ওরা দুজনে শত্রুর মতো গদা যুদ্ধ করছিল একে অপরের সাথে। এই দেখে ওখানে উপস্থিত থাকা প্রজাগণ দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। আর কিছু প্রজা ভীমের জয়কার করছিল, আর কিছু প্রজা দুর্যোধনের জয় বলছিল। আর এইভাবে জয়ধ্বনিতে ভীম এবং দুর্যোধনের মধ্যে উৎসাহ বৃদ্ধি পেতে থাকে। ওই প্রজাদের কোলাহল শুনেই আচার্য দ্রোণের মনে এই শঙ্কা উৎপন্ন হয় যে ভিড়ের এই উৎসাহ অবশ্যই কিছু গড়বড় করে দেবে। সেই কারণে উনি ওনার পুত্র অশ্বত্থামাকে ওই যুদ্ধস্থলে পাঠিয়ে দিয়েছিলেন আর ভীম এবং দুর্যোধনের ওই যুদ্ধকে থামিয়ে দেয়। দ্রোণাচার্য সব থেকে শেষে প্রিয় শিষ্য অর্জুনকে রঙ্গভূমিতে ধনুষ বাণের কৌশল দেখানোর জন্যে ডেকেছিলেন। তখন অর্জুন নিজ ধনুর্বিদ্যাতে সবাইকে মোহিত করে দেয়। অর্জুন আগ্নেয়াস্ত্র দিয়ে আগুন তৈরি করে আর বরুণাস্ত্র দিয়ে জল বর্ষণ করে ওই অগ্নিকে নিভিয়ে দিয়েছিলেন। বায়ু অস্ত্র দিয়ে আঁধি, ঝড়, তুফান এনে দিয়েছিলেন আর বজ্র অস্ত্র দিয়ে বাদল উৎপন্ন করে দেয় এবং ব্রহ্মাস্ত্র দিয়ে পৃথিবী তথা পর্বত অস্ত্র দিয়ে পর্বত প্রকট করে দিয়েছিলেন এবং এর সাথে নিজ অন্তর্ধান অস্ত্র দিয়ে অদৃশ্য হয়ে সমস্ত মহারথী ও প্রজাদেরকে মোহিত করে দিয়েছিলেন। যে সময়ে অর্জুন যুদ্ধ কৌশল দেখিয়েছিলেন, ওই সময় কর্ণ রণভূমিতে প্রবেশ করে অর্জুনকে বলেছিলেন যে তুমি এই কৌশলের জন্য অহংকার করো না, তুমি যে সব কিছু কৌশল দেখিয়েছ তার থেকে ভালো প্রদর্শন তোমাকে আমি দেখাতে পারি। কর্ণের এই কথায় অর্জুন ক্রোধান্বিত হয়ে যায়, কিন্তু কর্ণ ওই রঙ্গভূমিতে ধনুর্বিদ্যার বড় কৌশল দেখিয়েছিলেন। কর্ণের এই যুদ্ধ কৌশল দেখে দুর্যোধন রঙ্গভূমিতে এসে কর্ণকে গলাতে লাগিয়ে নেয়। তখন কর্ণের সাহস এতটা বেড়ে যায় যে অর্জুনকে দ্বন্দ্ব যুদ্ধের জন্য আহ্বান জানায়। অর্জুনও গুরু দ্রোণের আজ্ঞায় কর্ণের সাথে দ্বন্দ্বযুদ্ধ করার জন্যে নিজের ধনুষ বাণ উঠিয়ে নেন। তখন কৃপাচার্য কর্ণকে এই বলেন যে অর্জুন কুরুবংশের রাজকুমার, এর সাথে যুদ্ধ করার আগে তোমাকে নিজের বংশের পরিচয় দিতে হবে, কারণ রাজকুমাররা অজ্ঞাত কুল অথবা নিচকুলের পুরুষের সাথে যুদ্ধ করে না। কৃপাচার্যের মুখে এই কথা শুনে কর্ণের মুখ লজ্জায় নিচে ঝুঁকে যায়। এই দেখে দুর্যোধন নিজ মিত্র কর্ণকে অর্জুনের বরাবরই করার জন্যে সোনার সিংহাসনে বসিয়ে ওর রাজ্যাভিষেক করে দেন। কর্ণকে অঙ্গদেশের রাজা বানিয়ে দিয়েছিলেন দুর্যোধন। কর্ণের পিতা অধিরথ কর্ণকে রাজা হতে দেখে চোখের জল বেরিয়ে যায় আর ওখানে পুত্র কর্ণকে আশীর্বাদ দেওয়ার জন্যে ওর কাছে আসে।
পিতাকে দেখে কর্ণ ওনার চরণে মাথা টিকে প্রণাম করেছিল। এই দেখে সবাই জেনে গিয়েছিল যে কর্ণ এক সুতপুত্র। এই জেনে ভীম কর্ণকে উপহাস করে বলেছিলেন যে তুমি তো সুতপুত্র, আর তুমি তো অর্জুনের হাতে মৃত্যুপ্রাপ্ত করারও যোগ্য নও। এই ঘটনা থেকে অর্জুন ও কর্ণের মনে একে অপরের শত্রুর মনোভাব আরও বেড়ে গিয়েছিল। কিন্তু এর সঙ্গে কর্ণ ও দুর্যোধনের বন্ধুত্ব আরও বৃদ্ধি পায়। বন্ধুরা, সমস্ত কৌরব আর পাণ্ডব রাজকুমারদের গুরু আশ্রমে শিক্ষা পূর্ণ হয়ে গিয়েছিল। সেই কারণে আচার্য দ্রোণ একদিন সমস্ত শিষ্যদের ডেকে বলেন, তোমাদের এবার আমায় গুরুদক্ষিণা দেওয়ার সময় এসে গেছে। আর আমার গুরুদক্ষিণা হলো যে তোমরা সবাই পাঞ্চাল রাজ দ্রুপদকে যুদ্ধে হারানোর পরে ওনাকে ধরে আমার কাছে নিয়ে আসতে হবে। গুরুর এই আজ্ঞা শুনে সমস্ত কৌরব আর পাণ্ডব রাজকুমাররা নিজেদের অস্ত্র শস্ত্র ধারণ করে যে যার মতো রথে উঠে চলে যায় পাঞ্চাল রাজ্যে আক্রমণ করার জন্যে। কৌরব রাজকুমার দুর্যোধন বড় অহংকারী ছিল। তিনি বলেছিলেন যে আমরাই পাঞ্চাল রাজ দ্রুপদকে ধরে নিয়ে আসবো আপনার কাছে। এই শুনে অর্জুন গুরু দ্রোণাচার্যকে বলেন যে গুরুদেব, আগে কৌরবদেরকেই নিজেদের পরাক্রম দেখাতে দিয়ে দিন। তখন কৌরবরাই আগে রাজা দ্রুপদের রাজ্যে আক্রমণ করেন। কৌরবরা আক্রমণ করতে রাজা দ্রুপদ নিজের ভাইদের সাথে মিলে কৌরবদের উপরে হামলা করতে থাকে। দ্রুপদের বাণ বর্ষায় কৌরবদের সেনাকে চমকে দিয়েছিল। এই জন্যে দ্রুপদের সামনে কৌরবরা অধিক সময় টিকতে পারেননি। আর রাজা দ্রুপদ কৌরবদের বড় ভাই দুর্যোধনকে বন্দি করে নিয়েছিল। দ্রুপদ রাজ্যের বাইরে গুরু দ্রোণাচার্যের সাথে পাণ্ডব রাজকুমাররা দাঁড়িয়েছিল। সেই সময় বাকি কৌরব ভাইদের পালিয়ে যেতে দেখে তখন ওরা আচার্য দ্রোণকে প্রণাম করে আজ্ঞা নিয়ে রাজা দ্রুপদকে আক্রমণ করার জন্যে এগিয়ে গিয়েছিলেন। আজ্ঞা পাওয়ার পর পাণ্ডব ভাই ভীমসেনকে প্রথমে করে দিয়েছিলেন। সেনাদের নিয়ে যুধিষ্ঠির যেতে থাকেন। ওদিকে দ্রুপদের সেনা কৌরবদের হারিয়ে খুব খুশি আনন্দে উৎসব করছিল। সেই সময় হঠাৎ করে ভীমসেন গদা নিয়ে দ্রুপদের সেনার মধ্যে ঢুকে গিয়েছিল আর গদা দিয়ে দ্রুপদের হাতিগুলোকে, ঘোড়াগুলোকে আর রথগুলোকে পায়ে হাঁটা সেনাদের ছারখার করতে থাকে।
অর্জুন ওই মহা বিলক্ষণ যুদ্ধে নিজের বাণের ঝড় সৃষ্টি করে দিয়েছিলেন। দ্রুপদের সেনা তখন ঘাবড়ে গিয়েছিল। অনেক সময় ধরে দুপক্ষের সেনাদের সাথে প্রচণ্ড যুদ্ধ হতে থাকে। তখন রাজা দ্রুপদ অর্জুনের সামনাসামনি হয়ে যায়। সেই সময় অর্জুন দ্রুপদের রথের সারথি তথা ওনার চারটি ঘোড়াকে বাণ দিয়ে মেরে ফেলে এবং দ্রুপদের ধনুষটাকে ভেঙে দিয়েছিল। দ্রুপদ তখন অন্য ধনুষ নিতে যায়। সেই সময় অর্জুন হাতে তলোয়ার নিয়ে নিজের রথ থেকে নেমে যায় আর দ্রুপদের রথের উপরে চড়ে দ্রুপদকে বন্দি করে নেয়। দ্রুপদের বন্দি হতেই দ্রুপদের সেনারা ওখান থেকে পালিয়ে যায়। সেই সময় অর্জুন অন্য পাণ্ডব ভাইদের সঙ্গে করে বন্দি দ্রুপদকে নিয়ে দক্ষিণা স্বরূপ গুরু দ্রোণাচার্যের কাছে নিয়ে আসে। দ্রোণাচার্য দেখেন যে রাজা দ্রুপদের সমস্ত অহংকার চুরমার হয়ে গেছে। দ্রুপদের রাজ্য আর সারা ধন দৌলত সমস্ত ছিনিয়ে নেওয়া হয়েছিল। ওই সব গুরু দ্রোণাচার্যের অধীনে ছিল, যে গুরু দ্রোণাচার্যকে নিজের বন্ধু বলে স্বীকার করেনি। রাজা দ্রুপদের ওই সঙ্গীন স্থিতি দেখে আচার্য দ্রোণ বলেছিলেন যে আজ আমি বলপূর্বক তোমার রাজ্যকে তোমার থেকে ছিনিয়ে নিয়েছি, আর এখন তো তোমার জীবনও আমারই অধীনে আছে। দ্রোণাচার্যের এই কথা শুনে দ্রুপদ ঘাবড়ে গিয়েছিলেন, কিন্তু আচার্য দ্রোণ দ্রুপদকে হাসতে হাসতে এই বলেন যে তুমি তোমার প্রাণের থেকে নিরাশ হইও না। তুমি বাল্যকালের আমাদের বন্ধুত্বকে অবশ্য ভুলে গিয়েছিলে, কিন্তু আমি এই বন্ধুত্বকে এখনও ভুলিনি। আর এমনিতেই আমি সহনশীল ব্রাহ্মণ, এই জন্যে আমি চাইছি যে আমরা আগের মতোই পুনরায় মিত্র হয়ে যাব। তুমিই বলেছিলে যে এক রাজার মিত্র এক রাজাই হয়, কোনো গরিব মিত্র ব্যক্তি মিত্র হয় না। তাই জিতে নেওয়া এই পাঞ্চাল রাজ্যের অর্ধেক ভাগ আমার নিজের কাছে আর অর্ধেক ভাগ আমার মিত্র মানে তোমায় ফিরিয়ে দিচ্ছি। দ্রোণাচার্যের এই কথাতে রাজা দ্রুপদ খুব খুশি হয়ে বলেন যে তোমার মতো মহান হৃদয় ও পরাক্রমী ব্রাহ্মণকে আমি প্রণাম করি। এরপর দ্রুপদ পাঞ্চাল দেশের গঙ্গা তটের দক্ষিণ ভাগের রাজা হয়ে গিয়েছিলেন।
আর গঙ্গা তটের উত্তরী ভাগের রাজা হলেন আচার্য দ্রোণের পুত্র অশ্বত্থামা। এইভাবে আচার্য দ্রোণ পাঞ্চালরাজ দ্রুপদকে পরাজিত করেও ওনার সাথে নিজের বন্ধুত্ব বজায় রেখেছিলেন। কিন্তু রাজা দ্রুপদের মনে আচার্য দ্রোণের প্রতি এক বিদ্বেষ উৎপন্ন হয়ে গিয়েছিল। বন্ধুরা, কৌরব ও পাণ্ডব রাজকুমারদের শিক্ষা সমাপ্ত হওয়ার পরে ধৃতরাষ্ট্রের সামনে এক সমস্যা খাড়া হয়ে দাঁড়ায় যে যুধিষ্ঠির আর দুর্যোধনের মধ্যে কাকে হস্তিনাপুরের যুবরাজ বানাবেন। কারণ একদিকে দুর্যোধন ওনার পুত্র ছিল, তো যুধিষ্ঠির স্বর্গবাসী রাজা পাণ্ডুর পুত্র ছিলেন তথা কুরুবংশের সমস্ত রাজকুমারদের থেকে সবথেকে বড়ও ছিল যুধিষ্ঠির। যুধিষ্ঠির নিয়মানুসারে হস্তিনাপুরের যুবরাজ হওয়ার পদের যোগ্য তো ছিলই, তার সাথে সারা প্রজাও যুধিষ্ঠিরকে যুবরাজ পদে দেখতে চাইছিলেন। এই কারণে পিতামহ ভীষ্ম ও মহাত্মা বিদুরের চাপে ধৃতরাষ্ট্র নিজের মনের ইচ্ছাকে মেরে যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের যুবরাজ পদে অভিষেক করলেন। যুবরাজ হওয়ার পরে যুধিষ্ঠির নিজের শীলতা, সদাচার ও বিচারশীলতার দ্বারা হস্তিনাপুরের প্রজাদের হৃদয়ে সদ্গুরুর ইচ্ছা ছেড়ে দিয়েছিলেন। এর মাঝে ভীম বলরামের থেকে তলোয়ার, গদা আর রথের যুদ্ধের বিশেষ শিক্ষা অর্জন করেছিলেন তথা সহদেব বৃহস্পতি দেবের সহায়তায় সম্পূর্ণ নীতিশাস্ত্র শিক্ষা গ্রহণ করেছিলেন। এরপরে সমস্ত পাণ্ডব ভাই মিলে হস্তিনাপুরের আশপাশের রাজ্যে আক্রমণ করতে শুরু করে দিয়েছিলেন। এর মধ্যে সবথেকে প্রথমে অর্জুন সৌবীর দেশের রাজা দত্তামিত্রকে যুদ্ধভূমিতে মেরে ফেলেছিলেন, যার সঙ্গে অর্জুনের পিতা রাজা পাণ্ডু যুদ্ধে জিততেই পারতেন না। এইভাবে অন্য রাজ্যের ধন আর বৈভব হস্তিনাপুরে আসতে থাকে, যার ফলে হস্তিনাপুরের সুখ আনন্দ বৃদ্ধি পেয়েছিল। দেশে দেশে পাণ্ডবদের প্রসিদ্ধি হয়ে গিয়েছিল আর সমস্ত রাজ্যের লোক পাণ্ডবদের প্রতি আরও আকর্ষিত হতে থাকে। রাজ্যবাসীদের মনে পাণ্ডবদের প্রসিদ্ধি দেখে রাজা ধৃতরাষ্ট্রই খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন।
কারণ পাণ্ডবদের প্রসিদ্ধি তিনি কখনোই সহ্য করতে পারছিলেন না। এই জন্যে ধৃতরাষ্ট্র শ্রেষ্ঠ মন্ত্রী কণিককে নিজের কাছে ডেকে বলেন, পাণ্ডবদের এই প্রসিদ্ধিতে উনার মনে খুবই জ্বলন হচ্ছে, তাই তুমি আমায় বলো এই অবস্থায় আমাকে কি করা দরকার। তখন মন্ত্রী কণিক ধৃতরাষ্ট্রকে বলেন যে হস্তিনাপুরের প্রজা যুবরাজ যুধিষ্ঠিরকে খুব প্রেম ভক্তি করে আর পাণ্ডব তথা আপনার পুত্রদের থেকে প্রচণ্ড বলবান। সেই জন্যে নীতিশাস্ত্রতে বলা হয়েছে যে শত্রু যতক্ষণ বলবান হয় ততক্ষণ পর্যন্ত ওদের সামনে থেকে আক্রমণ করতে নেই। অতএব আপনি সময়ের অপেক্ষা করুন, শত্রুদের কোনো ছেদ পেতেই ওদের সমাপ্ত করে দেওয়া হবে। এইভাবে ধৃতরাষ্ট্র পাণ্ডবদের প্রসিদ্ধিতে প্রসন্ন ছিলেন না। ওই রকমই দুর্যোধনেরও হৃদয়ে পাণ্ডবদের প্রতি প্রসিদ্ধিকে দেখে জ্বলতে থাকেন। তখন দুর্যোধন মিত্র কর্ণ ও মামা শকুনির সাথে মিশে পাণ্ডবদের মারার অনেক উপায় করেছিলেন, কিন্তু ওরা কখনোই সফল হতে পারেনি। তখন হস্তিনাপুরের প্রজাদের মধ্যে আওয়াজ উঠতে থাকে যে নেত্রহীন রাজা ধৃতরাষ্ট্রকে ওই রাজগদি থেকে সরিয়ে যুধিষ্ঠিরকে রাজা বানিয়ে দেওয়া হবে। এই কথা শুনে দুর্যোধন পুরোপুরি ঘাবড়ে গিয়েছিল আর সেই কথা রাজা ধৃতরাষ্ট্রকে বলেছিলেন যে প্রজাগণ আপনাকে সরিয়ে যুধিষ্ঠিরকে রাজা বানাতে চাইছে, যদি এইরকম হয় তো আমাদের সন্তান অন্যের আশ্রিত হয়ে থেকে নরকের সমান ভোগ করতে হবে। এই কারণে এখন আমি যা বলছি তাই করুন। আপনি পাণ্ডবদের কিছু দিনের জন্যে বারণাবতে পাঠিয়ে দিন। ততদিনে আমি হস্তিনাপুরের সমস্ত প্রজাদের পুরোপুরি কবজা করে নিতে পারবো। পাণ্ডবরা ফিরে আসলেও এই রাজ্যকে আর ফিরে পাবে না। দুর্যোধনের এই কথা শুনে ধৃতরাষ্ট্রের মনে এক আশার দীপ প্রজ্বল হয়ে উঠেছিল আর উনি ভেবেছিলেন যে এইভাবে পুত্র দুর্যোধনকে রাজা বানানোর ওনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। এই কারণে উনি দুর্যোধনের এই যোজনাকে সফল করার জন্যে উঠে পড়ে লেগে যান। ধৃতরাষ্ট্র রাজসভার মন্ত্রীদেরকে এই কার্যের জন্য নিযুক্ত করে দিয়েছিলেন, যারা পাণ্ডব আর দেবী কুন্তির সামনে বারণাবতের প্রশংসা করে ওদের ওখানে যাওয়ার জন্য উস্কাতে থাকে।
সেই প্রকার যখন পাণ্ডবদের মনও বারণাবতের প্রশংসা শুনে ওখানে যাওয়ার ইচ্ছে হয়, তখন একদিন ধৃতরাষ্ট্র পাণ্ডবপুত্রদের নিজের কাছে ডেকে বলেন যে, পুত্র, লোক আমাকেও বারণাবতের মেলার প্রশংসা করে, কিন্তু আমি নেত্রহীন হওয়ার কারণে ওইসবের আনন্দ নিতে যেতে পারি না ওখানে। সেই জন্যে আমি চাইছি যে তোমরা সব ভাই তোমাদের মাতার সহিত বারণাবতে গিয়ে খুব আনন্দে থাকো। ধৃতরাষ্ট্রের মুখে এই কথা শুনে যুধিষ্ঠির বুঝতে পারেন যে এইতে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র রয়েছে। কিন্তু যুবরাজ যুধিষ্ঠির রাজা ধৃতরাষ্ট্রের এই আজ্ঞাকে স্বীকার করে নিয়েছিলেন। বন্ধুরা, পাণ্ডবরা বারণাবতে যাওয়ার কথা স্বীকার করে নেন যখন এই কথা দুর্যোধন জানতে পারেন তো বড়ই প্রসন্ন হয়েছিলেন। তারপর উনি সবথেকে বিশ্বসনীয় মন্ত্রী পুরোচনকে নিজের কাছে ডেকেছিলেন আর ওনার সাথে দুর্যোধন এবং মামা শকুনি গুপ্তভাবে সলা পরামর্শ করে বলেছিলেন যে, আমার ওই শত্রু পাঁচ পাণ্ডুপুত্রদেরকে হত্যা করার দায়িত্ব আমি তোমায় সঁপে দিলাম। বারণাবতে তুমি গিয়ে এমন ভবনের নির্মাণ করো যেটার এক আগুনের ফুলকিতে ওই ভবন যেন পুড়ে ছাই হয়ে যায়। যখন পাণ্ডবরা মাতা কুন্তির সাথে বারণাবতে আসবে তখন তুমি ওদের ওই ভবনে নিয়ে গিয়ে থাকতে দেবে। বন্ধুরা, বারণাবতের ওই রাজভবনটিকে দুর্যোধন ও তার মামা গান্ধাররাজ শকুনি মিলে মন্ত্রী পুরোচনকে আজ্ঞা দিয়েছিলেন যে ওই ভবনটি গালা দিয়ে অর্থাৎ লাক্ষাগৃহ তৈরি করে এমনভাবে সাজিয়ে রাখো যেন পাণ্ডবরা কেউ বুঝতে না পারে, আর ওদের খাবারে বিষ মিশিয়ে দিও। পাণ্ডবরা শুয়ে পড়লে ওই ভবনে আগুন ধরিয়ে চলে আসবে। এইভাবে পাণ্ডব ও তাদের মাতা কুন্তিকে হত্যা করে দেবে। তারপর ওই ষড়যন্ত্রের পরে পুরোচন শীঘ্রই বারণাবতে পৌঁছে যায় আর লাক্ষা দিয়ে তৈরি এক সুন্দর রাজভবন তৈরি করে দেন পাণ্ডবদের মারার মাতা কুন্তির সাথে বারণাবতে যাওয়ার প্রস্তুতি শুরু করে দেন।
পাণ্ডব জন্যে।
সমস্ত পাণ্ডব যখন পিতামহ ভীষ্ম, রাজা ধৃতরাষ্ট্র ও আর সবার আজ্ঞা নিয়ে বারণাবতের দিকে প্রস্থান করছিলেন, তখন মহাত্মা বিদুর সাংকেতিক ভাষায় যুধিষ্ঠিরকে বলেছিলেন যে নির্ধজ্ঞ পুরুষকে শত্রু মনোভাব বুঝে ওর থেকে নিজেদের রক্ষা করা দরকার। তাতে ঘাস, কুশ আর সারা জঙ্গলকে পুড়িয়ে জ্বালিয়ে দেয়, কিন্তু বিলে থাকা জীব ওই আগুন থেকে নিজের রক্ষা করতে পারে। বিদুরের এই সাংকেতিক ভাষাতে বলা কথা যুধিষ্ঠির ভালোভাবেই সব বুঝতে পেরে গিয়েছিলেন। পাঁচ পাণ্ডব ভাই যখন মাতা কুন্তির সাথে বারণাবতে পৌঁছায়, তখন ওখানের নাগরিকরা খুব উৎসাহের সাথে যুবরাজ যুধিষ্ঠিরের স্বাগত জানায়। তথা দুর্যোধনের মন্ত্রী পুরোচন ওই ভবনের মধ্যে ওদের জন্যে নানা রকমের খাবার দাবারের ব্যবস্থা করেছিলেন। তারপরে মন্ত্রী পুরোচন পাণ্ডবদের ওই লাক্ষা গৃহে নিয়ে যান। ওই ভবনের সৌন্দর্য দেখে কুন্তী সমেত সব পাণ্ডব ভাই খুব প্রসন্ন হয়েছিলেন। কিন্তু যুধিষ্ঠির চারিদিকে দেখে ভীমসেনকে বলেন যে এই সুন্দর ভবনের সমস্ত দিক আগুন লেগে যাওয়ার বস্তু রয়েছে, যদি লক্ষ্য করো তাহলে ওই ভবন থেকে ঘি, লাক্ষা আর চর্বির গন্ধ আসছে। নিশ্চয়ই এই ভবন আমাদের সব ভাইদের জ্বালিয়ে মারার জন্যেই বানানো হয়েছে। এই শুনে ভীম বলেছিলেন যে আমরা যদি আগের জায়গাতে ফিরে যাই যদি তাহলে। তখন যুধিষ্ঠির বলেন যে এখন হস্তিনাপুরে সেনা দুর্যোধনের হাতে রয়েছে আর বারণাবতে চারিদিকে দুর্যোধনের গুপ্তচর ছড়িয়ে রয়েছে। এই অবস্থায় আমরা যদি ওর কোনো কার্যতে বিরোধ করি তাহলে দুর্যোধনরা বলপূর্বক মেরে ফেলবে আমাদের। এই জন্যে আমাদের খুব সতর্কভাবে বুদ্ধি করে এই শত্রুর মধ্যে থেকে বেরিয়ে যেতে হবে। ধর্মরাজ যুধিষ্ঠির আর ভীম, অর্জুন এবং পাণ্ডব সব ভাইয়েরা ভাবতে থাকেন যে দুর্যোধনের এই ষড়যন্ত্র থেকে নিজেদেরকে বাঁচিয়ে কেমন করে এখান থেকে বেরোনো যায়। সেই সময় ধর্মাত্মা বিদুরের পাঠানো এক সেবক আসেন বারণাবতে। সে সুড়ঙ্গ খুঁড়তে পারে। যুধিষ্ঠির অন্য পাণ্ডব ভাই মিলে খুব চতুরভাবে ওই সেবককে লাক্ষাগৃহের অন্দরে নিয়ে যায়।
আর ওখানে সেবক ভবনের ভিতরে এসে পাণ্ডবদের বেরোনোর জন্য ওই ভবন থেকে বড় সুড়ঙ্গ খোঁড়া শুরু করে দেয়। যতক্ষণ সুড়ঙ্গ খোঁড়া শেষ না হয়েছিল ততক্ষণ পর্যন্ত পাণ্ডবরা মন্ত্রী পুরোচনকে কোনো সুযোগ দেয়নি যে ওই ভবনে ঢুকে এসে সমস্ত পাণ্ডব ও মাতা কুন্তীকে হত্যা করতে পারে। কিছু মাস পরে যখন সুড়ঙ্গ খোঁড়ার কার্য শেষ হয়ে যায় তখন দেবী কুন্তী মন্ত্রী পুরোচনের সাহায্যে ভবনে ব্রাহ্মণদের ভোজন ব্যবস্থা করেছিলেন। ব্রাহ্মণদের ওই ভোজে হঠাৎ করে এক স্ত্রী তার পাঁচ পুত্রকে নিয়ে ওই ভবনে এসেছিল। আর ওই স্ত্রীর পাঁচ পুত্র মদিরার পান করে নেশায় ধূর্ত ছিল, এই জন্যে খাবার খেয়ে ওই লাক্ষাগৃহের ভবনের এক কোণে বেহুশ হয়ে ঘুমিয়ে পড়েছিল। যখন রাত অনেকটা কেটে যায় তখন দেবী কুন্তী সহিত যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব ওই সুড়ঙ্গতে প্রবেশ করেছিল। ভীমসেন যাওয়ার আগে পুরোচন যেখানে শুয়েছিল ওই কক্ষের দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়ে আগুন লাগিয়ে তাড়াতাড়ি ওই সুড়ঙ্গে গিয়ে প্রবেশ করেছিলেন। বন্ধুরা, ভবন জ্বলে পুড়ে ছাই হয়ে যাওয়ার কারণে বারণাবতের সমস্ত নাগরিকগণ এটাই বুঝেছিল যে পাঁচ পাণ্ডব ভাই ও মাতা কুন্তী সহিত এই ভবনে আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আর বারণাবতের সমস্ত নাগরিকদের মুখে এই কথাটাই ছিল যে এই পাণ্ডব ভাইদের দুর্যোধন ও তার মামা শকুনি ষড়যন্ত্র করে হত্যা করিয়েছে, তথা তার সাথে সমস্ত নাগরিক ধৃতরাষ্ট্রের স্বার্থপরতার উপরেই ধিক্কার দিয়েছিল। এদিকে পাণ্ডবরা মাতা কুন্তীর সাথে সুড়ঙ্গ দিয়ে শুয়ে শুয়ে এক বনের মধ্যে গিয়ে উঠেছিল। দুর্যোধনের গুপ্তচরের থেকে বাঁচতে ওরা তাড়াতাড়ি জোরে জোরে হেঁটে গঙ্গা নদীর তটে পৌঁছে যায়, যেখানে ওদের বিদুরের পাঠানো আরও এক সেবকের দেখা হয়েছিল। ওই সেবক গঙ্গা নদীতে একটা নৌকা নিয়ে অপেক্ষা করছিল ওদের সবার জন্যে। দেবী কুন্তী সহিত পাঁচ পাণ্ডব ভাইদের তাড়াতাড়ি গঙ্গা নদী পার করে দিয়েছিল। আর ওই সেবক মহাত্মা বিদুরের দেওয়া সন্দেশ দিয়েছিল পাণ্ডবদেরকে। ওনারা কিছু বছর পর্যন্ত যেখানেই থাকেন নিজেদের পরিচয় যেন লুকিয়ে রাখেন, এই সন্দেশেই লেখা ছিল।
গঙ্গা নদী পার হয়ে গিয়ে দেবী কুন্তী সহিত পাণ্ডব লোকেদের থেকে যেন লুকিয়ে খুব তাড়াতাড়ি এগিয়ে চলে যান। পাঁচ ভাই ও মাতা কুন্তীর সহিত বারণাবতে আগুনে জ্বলে পুড়ে মারা যাওয়ার খবর যখন হস্তিনাপুরে পৌঁছয়, তো দুঃখজনক খবর শুনে রাজা ধৃতরাষ্ট্র মানসিকভাবে বিলাপ করে বড়ই দুঃখ প্রকট করেছিলেন আর পুত্রদের আজ্ঞা দিয়েছিলেন যে ওরা বারণাবতে গিয়ে দেবী কুন্তী আর পাণ্ডবদের রীতিনীতি অনুসারে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতে। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আর মহাভারত শুরুর পরবর্তী কাহিনী সংকলন পর্ব পঞ্চমের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন জয় শ্রীকৃষ্ণ, এবং আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।